সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আবার আমার মরিচ খেতে। আপনারা আগের ভিডিওটিতে অনেকেই কমেন্ট করছেন যে মরিচ ক্ষেতটি ভালো হয়েছে কি না জানানোর জন্য। আমি ওষুধটি দুইবার ব্যবহার করছি। একটি হচ্ছে এই মেকটেজিন, আর আরেকটি ব্যবহার করছিলাম ওই পিজিআর। তেমন কোনো পরিবর্তন আমি ক্ষেত্রে দেখি নাই। মেকটেজিনটা অবশ্য এটা আপনার একটু ব্যবহার করলে একটু সময় দিতে হয়, কিন্তু তারপর তো দুইবার দুই ডোজ ব্যবহার করলাম, আজকে আবার দেব। আমি আমার ক্ষেতে কোনো পরিবর্তন দেখতেছি না, এরপরও চেষ্টাটা করতেছি আর কি আপনাদের জানানোর জন্যই আজকে আবার ভিডিওটা করা। কারণ আগে যেহেতু আমি বলছি ভিডিওর মাঝে যে ভালো হলেই জানাবো, না হলেও জানাবো, সেই জন্য আর কি ভিডিওটা আবার করা। আমার গাছগুলো একটু হলুদ হয়ে গেছে। আরেকটি সমস্যা হয়েছিল আমার ক্ষেতে, বন্যার পানি উঠে গেছিল ড্রেনের মাঝে। এই ড্রেনটিকে দেখতেছেন কাদা, এই ড্রেনের মাঝে বন্যার পানি উঠে পড়ছিল, ওই চারিদিকে বন্যা। এই যে দেখেন পানি আবার নেমে গেছে, দুই দিন আসছিল। এখন দেখি আজকে আবার ব্যবহার করবো ওষুধটা। দুই পালা দেওয়া হয়েছে, গাছে তেমন কোনো পরিবর্তন দেখি নাই। তবে গাছগুলা আগে তো কুকরি আছিল, এখনো কুকরি আছে, কিন্তু গাছটি আগে একটু সতেজ লাগে আর কি। আর গাছে কিছু কিছু গাছে আগে ফুল আসছিল না, ফুল কলি থেকেই পড়ে যেত, এখন ফুল ফুটে, দেখি মরিচ ধরে কিনা। এই দেখতেছেন গাছে ফুল ফুটতেছে, আগে ফুল আসছিল না, মরিচ এখন কিছু আইছে, আগে মরিচ ছিল না, এখন মরিচের খরা কিছু ধরতেছে। এখন দেখি কি হয়। এই যে মরিচের খরা, এই যে এটি নতুন নতুন ধরতেছে, এই যে মরিচের খরা নতুন ধরতেছে, দেখি কি হয়। আপনাদের জানানোর জন্য আবার ভিডিওটা করা। গাছ কুকরি সারে নাই, তবে মরিচের ফুল ফুল করা ধরতেছে। এই যে কিন্তু করা তেমন পুষ্ট না। এই যে দেখেন গাছগুলা কীরকম ফুল করা, আবার ধরতেছে নতুন করে, কিন্তু কুকড়ি ছাড়ে না এখনো। একটু সময় দিতে হয় আর কি। এখন দেখি কি হয়, জানি না সঠিক এখনো কুকড়ি ছাড়বে কিনা। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, কারণ মরিচের দাম তো অনেক, চেষ্টা তো করতেই হবে। রিজিকে থাকলে হয়তো হইতে পারে। এই যে মরিচ কিছু ধরতেছে এখন, কলি থেকে ফুল ফুটে আবার করা মরিচ অনেক ধরতেছে। আগে মরিচই ছিল না, মরিচে কোনো করা ছিল না। এই যে মরিচের করা দেখেন, এই যে প্রতিটি ডালের গোড়া গোড়ায় আছে কিছু নতুন করা। এই যে নতুন করা দেখেন ছাড়তেছে। এই যে চেষ্টাটা করে যায়, কারণ মরিচের দাম তো অনেক, অল্প হইলেও তো ফুসবো, নষ্ট হয়ে গেলে তো কিছুই নাই, সবই বাদ। গাছের কুকড়ি ছাড়ে নাই এখনো। গাছটি আমার একটু হলুদ হয়ে গেছে, বন্যার পানি উঠে গেছিলো ড্রেনে। এই যে দেখতেছেন গাছগুলো একটু হলুদ হলুদ দেখা যায়। আবার আমি এই ছত্রাকের জন্য ইয়া ব্যবহার করছি অবশ্য, গোল্ডাজিম গাছের গোড়ায় দিয়ে দিছি, গোল্ডাজিম দিছি, হ্যাকেম কোম্পানির গোল্ডাজিম দিছি আর কি। দেখি কি হয়। গাছগুলো বন্যার পানি উঠে গেছিলো তো, 2 দিন আসছিল বন্যার পানি, গাছগুলো লাল হয়ে গেছে। তো দর্শক, আপনাদেরকে তো চেষ্টা করেন, কারণ মরিচের দাম অনেক, চেষ্টা করাও দরকার। কারণ গাছ এমনি নষ্ট হয়ে গেলে তো এমনি তো যাই হোক কিছু হইতাছে, 5 টাকা খরচ করলে 100 টাকা হয়তো বেনিফিট পাবেন। এই আমার 15 শতাংশ জায়গার মধ্যে দুইবারে একটা ফিজিয়ার দিছি আপনার 70 টাকা, আর এই মেট্রিজিনটা এসে হচ্ছে আপনার 100 গ্রাম 400 টাকা, 450 টাকা, 400 টাকা রাখছে আর কি।
তো এটা আপনারা 100 গ্রাম প্রতি লিটারে 1.5 মিলি করে দিচ্ছি। তেমন মরিচের দাম ভালো, তো সেই হিসেবে তেমন খরচটা পড়ে না। যাদের আছে আপনারা চেষ্টা করেন, ভালোই। তবে আগের চেয়ে এখন ফুল খরা ধরতেছে, আগে তো ফুল করা ছিলই না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।